Opekhha. কবি এবিএম সোহেল রশিদ। অপেক্ষা সংক্রমিত রোগ নয়, কর্কট রোগের মতোই প্রাণঘাতী। মুহূর্তের হাতছানিকে দিয়েছে ছাড়। নেশাগ্রস্ত হইনি, বলিনি কোনো দিন যন্ত্রণা কেন দাও। নানা ঘাটে খেয়েছি ঘোলা পানি, মেনে নিয়েছি মোটা লেন্সের চশমা। কমেছে মেঘ, কালো চুলের জৌলুস, কপাল এখন উদ্যান, পড়েছে ভাঁজ। তবুও আসনি, খুলে দাওনি সঞ্চিত লাজ। অপেক্ষা এখন আমার বিলাসিতা, বেঁচে থাকার একমাত্র অবলম্বন। ঝাঁঝালো রোদে টাপুর টুপুর বৃষ্টি, মধুময় বিকেল দূরে ঠেলে তুমি এলে। আমি এখন লাঠিতে ভর করে হাঁটি, তবু তোমার ঘ্রাণ ঠিকঠাক চিনি। সত্যি কথা বলতে কি, এখন আর তোমাকে নয়, তোমার অবহেলাকে ভালোবাসি।